মেলায় খেলায় রাজ্য সরকার অহেতুক অনেক টাকা অপচয় করে, এবার রাস্তা সারাইয়ের কাছে রাজ্য সরকার টাকা খরচ করুক, সঠিক জায়গায় টাকাটা খরচ করুক। কার্যত এমনটাই কটাক্ষ করছে বা এমনটাই পর্যবেক্ষণ বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের। সাম্প্রতিককালে একটা মামলা হচ্ছে রাস্তা নিয়ে, সেক্ষেত্রে রাস্তার যে দুর্দশা, সেক্ষেত্রে সেটা নিয়েই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সেই মামলা যাচ্ছে কলকাতা হাইকোর্টে। সেখানেই কিন্তু বিচারপতি এহেন মন্তব্য করছেন, রাজ্য সরকার তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অহেতুক মেলায় খেলায় বিভিন্ন জায়গায় টাকা খরচ করে, কিন্তু সঠিক জায়গায় যেখানে খরচ করা দরকার রয়েছে সেখানে কি করছে? যদি করতো তাহলে এই যে রাস্তার দুর্দশা বা বেহাল নিয়ে মামলা হচ্ছে সেটা হতো না। সঠিক জায়গায় যদি খরচটা করতো রাজ্য তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। সেক্ষেত্রে রাজ্য সরকারকে এই মামলায় কিন্তু একটা ডেডলাইন পর্যন্ত টেনে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে অভিযোগটা আনা হচ্ছে সেটা সুরাহা করতে হবে। অর্থাৎ যে রাস্তাটার, অর্থাৎ কলকাতার তারাতলা এলাকায় একটি রাস্তার বেহাল দশা, বেহাল অবস্থা, সেক্ষেত্রে একটা জনস্বার্থ মামলা দায়ের হচ্ছে এবং সেই মামলাতেই কিন্তু বিচারপতি সৌমেন সেনের পর্যবেক্ষণ, তারাতলা ও বজবজের পুরো এলাকা জুড়ে রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়, খারাপ অবস্থা। সেক্ষেত্রে রাজ্যকে কিন্তু কলকাতা হাইকোর্ট বা বিচারপতি সৌমেন সেন সাফ নির্দেশ দিচ্ছে দু সপ্তাহ রাজ্যের কাছে সময়, তার মধ্যেই পদক্ষেপ করতে হবে। অর্থাৎ এই যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে যে যে খামতিগুলো রয়েছে সেগুলো কিন্তু সুরাহা করতে হবে এবং না হলে আদালত স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করবে বলে সাফ জানিয়ে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। এবং বিচারপতি সৌমেন সেন সাথে এটাও বলেন, যদি এই বিষয়টার সুরাহা রাজ্য সরকার না করতে পারে বা না করে, সেক্ষেত্রে কিন্তু গোটা রাজ্যের রাস্তার অবস্থা নিয়ে আদালত, স্বয়ং আদালত স্বতঃপ্রণোদিত হয়ে জনস্বার্থ মামলা করবে। এবার যদি বলা হয় যদি এই জিনিসটা হয় তাহলে কি হবে, কতটা রাজ্যের শাসক চাপে পড়বে সেটা কল্পনা করার অতীত, সেটা কল্পনাও করা যায় না। সমস্ত রাজ্যের জায়গায় জায়গায় রাস্তার বেহাল দশা, সেই সমস্ত বিষয়ে যদি কলকাতা হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলা করে রাজ্যের বিরুদ্ধে, সেক্ষেত্রে রাজ্যের যে কি হাল হবে সেটা তো কল্পনা করেই হয়তো শাসকের ঘাম ঝরতে শুরু করেছে। এমনটাই কিন্তু এই মামলায় কলকাতা হাইকোর্ট নির্দেশ দিল রাজ্যকে দু সপ্তাহ সময়, এবং এই দুই সপ্তাহের মধ্যেই কিন্তু রাজ্যকে একদম বাধ্যতামূলকভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ যে অভিযোগটা উঠছে সেই যে সমস্যাটা, রাস্তার বেহাল দশা, দুর্দশা, সেটার সুরাহা করতে হবে। এবং সাথে বিচারপতির পর্যবেক্ষণ বা রাজ্যকে উদ্দেশ্য করে বিচারপতির মন্তব্য, মেলায় খেলায় অনেক টাকা খরচ করে রাজ্য, সঠিক জায়গায় এবার খরচটা করুক রাজ্য সরকার।